Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটাকে স্টার্ট করছি। তো আজকে বাবা এক জায়গায় যাবে বলে বাড়িতে ছিল, তাই সকালবেলা স্নান করেই পুজো দেবে। আর সোনা পাপাও না দুই দিন ধরে আবার আগে ওঠা শুরু করে দিয়েছে। এতে আমার সব থেকে বড় প্রবলেম হয় আগে আগে উঠলে, কারণ আগে আগে উঠলে ঘুমাবেও না, সে লেট করেই সেই একই টাইমে গিয়ে ঘুমাবে, প্লাস এই দুষ্টুমিগুলো আর কাজের কাজ বারোটা বেজে যায়। যাই হোক, তারপরে আমি এসেছিলাম চা করতে। আর দেখো চাটা যখন আমি দিচ্ছিলাম তখন চায়ের পাতার মধ্যে মানে যেই কৌটার মধ্যে রেখেছিলাম তার মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে, প্লাস নিচে ফেলেছে, আবার মুখের মধ্যেও দিয়ে দিয়েছে। দেখো ওইদিকে কিন্তু চা হচ্ছিলো আর সোনা পাপা খাচ্ছিলো বলে আমি তোমাদেরকে একটু মানে দেখাতে গেছিলাম, দেখলাম যে সেরকমভাবে দেখা যাচ্ছে না, বাট দেখো মুখ কিন্তু নাড়াচ্ছে। আর এদিকে চা আমার প্রায় হয়ে গেছে, এখন চা খাবো সবাই মিলে। আর আজকে যেহেতু সবাই মানে এই টাইমটা বাড়ি রয়েছে, তোমাদের দাদাভাই অবশ্যই অফিসে বেরিয়ে যাবে, তার কোনো ছুটি নেই, তার খুব মানে কম ছুটি থাকে হঠাৎ। তারপর আমি ভাত আর ডাল বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম ছাদে, মানে জামা কাপড়গুলো কেচে নিয়ে আর কি। তো এখন এগুলোকে মেলতে দেব, আর মানে মেলতে দিয়ে নিচে যাব। তারপর তো কাকু অফিসে বেরিয়ে যাবে, কারণ কাকু একটু লেটে অফিসে যায়, কাকু মানে তার সেই জন্যই ওকে একটু ধরতে পারে, না হলে যে মানে কি অবস্থা হতো কি বলবো। যাই হোক, এখন এগুলো আমি মেলতে দিয়ে নিচে যাব। নিচে গিয়ে কিন্তু মানে ডালটা রান্না করতে হবে, তারপরে কিন্তু বাকি সব পরে রান্না করতে হবে, কারণ কাকুর টাইম হয়ে গেছে অফিসে যাওয়ার। সোনা বাবা যদি সকালে একটু লেট করে ওঠে তাহলে এদিকে কিন্তু আমি অনেকটা কাজ এগিয়ে নিতে পারি, কিন্তু ও যখন তাড়াতাড়ি ওঠা শুরু করে দেয় না তখন সত্যি আমি ভীষণ প্রবলেমের মধ্যে পড়ে যাই, কারণ সকালবেলা ওঠে তাড়াতাড়ি, ঘুমায় লেট করে, মানে এমন একটা টাইমে গিয়ে ঘুমাবে দেড়টা দুটো, তখন আমি বলো রান্না করবো না কি করবো, আর সবাই তো লাঞ্চ করতে বাড়িতে আসবে তাই না? তো এই সব কিছু মিলিয়ে খুবই প্রবলেম হয়। আর আজকে কিভাবে যে রান্না করেছি সেটা আমি জানি, আর মানে ভগবান জানে। সোনা পাপা আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে, বারবার গ্যাস সিলিন্ডারে যায়, যেইভাবে যেই কাজটা আমাকে করতে দেখে, আমাকে কেন প্রত্যেককে ও নোটিশ করে, মানে কে কীভাবে কী কাজ করছে, ও ঠিক সেম প্রসেস করতে যায়। তো গ্যাস সিলিন্ডারে হাত দিয়ে দেয়, এটা সবথেকে বড় প্রবলেম, গিয়েই গ্যাস সিলিন্ডারে হাত দেয়, এটা ধরে টানে ওটা ধরে টানে। যাই হোক, বলতে বলতে আমার এখানে জামাকাপড় মেলা হয়ে গেছে, আর আকাশটা খুব সুন্দর লাগছিলো, সেটাই আমি তোমাদেরকে বললাম। দেখো নিচে এসে কিন্তু আমি ডালে হলুদ দিয়ে দিয়েছি, হলুদ না দিয়েই গেছিলাম ছাদে ফুটছিল, তাই নিচে এসে হলুদ দিয়ে দিয়েছি। আর ভাত তো হয়ে গেছে, তাই এক সাইডে আমি পটল ভেজে নিচ্ছি, আর কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে।
রান্না বাড়া তো মানে কমপ্লিট হয়নি, মানে শুধু ডাল করেছি আর পটল ভাজা, বেগুন ভাজা। এখনও ডিমের পোচ করে একটা মানে ডিমের পোচের কারি বলতে পারো, সেরকম একটা করব, তো সেটা পরে। আরও কিছু দেখলে তোমরা জামা কাপড় ধুয়েছি, আরও কিছু বাকি আছে, সব পরে করব। ওই যে বললাম রান্নাবান্না এখন সবটা কমপ্লিট হবে না, তো যাই হোক তারপর ঘরে এসে সোনাকে নিয়ে একটু বসেছিলাম। যা গরম পড়েছে সেটা আর মানে কি বলবো, কিছু বলারই নেই, এতটা গরম। তাই ঘরে এসে একটু এসি চালিয়ে বসেছিলাম। আর সোনা পাপা দেখো ওর দুষ্টুমি তো চব্বিশ ঘন্টা লেগেই রয়েছে। আর এখন বালিশ নিয়ে আমার কাছে এসেছিল, ওকে নিয়ে একটুখানি শুতে হবে। তো দেখো বলছে, আর এখানে দেখো নিজে কিন্তু মানে এসি সুইচটা দিয়ে এসি চালাতে পারে, তাহলে ভাবো এখনকার বাচ্চারা ঠিক কোন মানে পজিশনে পৌঁছে গেছে আর কি। ওই দেখো, আর হচ্ছে গিয়ে এখন ওকে নিয়ে একটু শোবো, তারপর কিন্তু ওকে খাওয়াতে হবে। আর খাওয়া মানে এক ঘন্টা লাগে খেতে, তাও সবটা খাবে না, এইটা সব থেকে দুঃখের বিষয়। তারপর এটা হচ্ছে অনেকটা টাইম পর সোনাকে একটু খাইয়ে দিয়েছি, তারপর দেখলাম ও আর ঘুমোচ্ছেই না। আর এইদিকে প্রচুর লেট হয়ে যাচ্ছিলো, একটা বেজে গেছে অলরেডি। তো তার জন্য আমি আবার রান্নাটা শুরু করে দিলাম, সব কিছু কেটে কুটে ওকে নিয়েই কাটাকুটি করতে হয়েছে, কারণ ওকে কারো কাছে রাখার মতো নেই, আরও থাকবেও না, ও আমাকে ছাড়া থাকতেই চায় না, এখন এই অবস্থায় গেছে, মানে সবসময় মা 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 মাকেই লাগবে। তো ওকে পাশে নিয়ে বসে এত দুষ্টুমি করছিল, সেই অবস্থায়ও কিন্তু কাটাকুটি করে নিয়েছি অনেক কষ্ট করে। তারপর রান্নাও স্টার্ট করে দিয়েছি। আর আমি এদিকে রান্না করছি আর ও ওইদিকে বসে কি কি করেছে অবশ্যই তোমরা দেখতে পাবে ভিডিওতে। মানে চা করে যে আমুল দুধটা থাকে কৌটার মধ্যে, সেই কৌটা নিয়ে খুলে সেটাকে মানে বের করে পুরো মাখিয়েছে, অবশ্যই দেখাবো। আর ঘরের সব কিছু তো এমনিই ফেলে রাখে, আরও ফাঁকা পেয়েছে, মানে ছাদে ওঠার চেষ্টা করে, সিঁড়ি বেয়ে তিনটে চারটে উঠে যায় কয়েক সেকেন্ডের মধ্যে। আর মানে কি বলবো, সিঁড়ির তলায় আমাদের যে ইয়েটা ওটা তো অনেকটা নিচু, ওখান দিয়েও নেমে চলে যায়, একাই নেমে চলে যায়। এক মানে সেকেন্ড যদি চোখের পলক অন্যদিকে ঘুরেছে তো তার মধ্যেই একটা মানে দুষ্টুমি করে ফেলে। যাই হোক, এখানে দেখো আমি এখানে ডিমের কারি করব, মানে ডিমের পোস্ট করে সেটাকে কারি করব। আর এখানে আলুটাকে না ভাজতে ভুলে গেছি, ওই যে বললাম পেছনে সোনা পাপার সঙ্গে দৌড়াচ্ছি একদিকে, আর খুন্তি রেখে রেখেও আমি দেখে আসলাম ও কী করছে ঘরের মধ্যে। মানে এরকম করে করে কি আর রান্না হয়, তবুও কিন্তু খুব টেস্টি হয়েছিল। শুধু এর মধ্যে একটাই ভুল করেছি, আলুটাকে না ভেজে দিয়ে দিয়েছি আর কি। তো আলুটা তোমরা একটু ভেজে নেবে, রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর একটু মানে কারি টাইপের, কারি বললাম আর কি, কারি হয়েছে।
আটা আটা আটা
আর ওই যে বলেছিলাম তোমাদের যে বাবাও আজকে বাড়িতে থাকবে না, বাবাও বেরিয়ে গেছে, আমাদের নেমন্তন্ন ছিল, সবারই যাওয়ার কথা ছিল, বাট কেউ যাবে না, তাই বাবা গেছে।
আটা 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 আটা।
আর এখানে দেখেছো তো কি অবস্থা করেছে, আর ও মানে প্যান্ট পরেছিল না, টয়লেট করে দিয়ে। সোনা বাবা যেহেতু প্যান্ট পরেনি তাই আর সেরকমভাবে দেখাতে পারলাম না। নিচে মানে পায়ের মধ্যে মাখিয়ে যে কি করেছিল মানে কি বলবো। আর এইদিকে দেখো আমার ঝোলটা হচ্ছে, আরও একবার দেখাবো কি করছে। তো যাই হোক, ঝোলের মধ্যে ঝোলটা অনেকটাই ফুটে গেছে, এখন ডিমের পোস্ট করে যেগুলো রেখেছিলাম তো এগুলো দিয়ে দেবো। এটা দিয়ে একটুখানি ফুটিয়ে দুই একটা আলু গলিয়ে দেবো, আর তারপরে কিন্তু একটু ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর আজকে আমি ইউজ করছি গোটা গরম মশলা বেটে। আমার জানো তো কি মানে যখন আমি টাইমে হয় না তখন আমি কিনে তারপরে দিই গরম মশলা, বাট আমি কিন্তু বেশিরভাগ টাইমে বেটে দিই, কারণ বাটা মশলাটাই বেশি টেস্ট হয় আর গন্ধটা খুব সুন্দর হয়। তো দেখো এক এক করে দিয়ে দিচ্ছি, প্রথমে ধনিয়া গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, তারপর গরম মশলা নামিয়ে দিলেই একদম রেডি সুপার ডুপার মানে ডিমের পোস্ট কারি। তাই তো কে কে এটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু খুব ভালোই লেগেছিলো। আর এটা আমি ফার্স্ট না, এটা আমি অনেকবার খেয়েছি, তবে রান্নাটা কিন্তু আমি ফার্স্ট টাইম করেছি। তো সব কিছু যেগুলো নতুন নতুন আইটেম হচ্ছে সেগুলো আমি ফার্স্ট ফার্স্ট করছি। তার কারণ হচ্ছে কি আগে রান্নাটা ফার্স্ট ফার্স্ট করছি, তার কারণ আগে আমার শাশুড়ি মাই রান্না করতো, এখন যেহেতু বাড়িতে নেই, বেড়াতে গেছে মেয়ের বাড়িতে, তো সেই কারণে আমি রান্না করছি, তার জন্য বলি যে ফার্স্ট ফার্স্ট। তো এটাই হচ্ছে কারণ, আর কোনো কারণ নেই। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হলে আমি স্নান করে মানে পুজো দেওয়া হয়ে গেছে, সকালবেলায় পুজো দেওয়া হয়ে গেছে, আমি দিইনি, তো দেখলেই বাবা পুজো দিয়েছে, তো পুজো আর নেই। আর দেখো ওইদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট হলো। আর ঘরে এসে দেখি ঘরে ঠিক এই অবস্থায় পড়ে রয়েছে। যাই হোক, সব কিছু গোছাবো পরে, আগে সোনা বাবাকে রেডি করে একটু ফ্রেশ করে নেব। ওকে আমি দেখো স্নান করিয়ে নিয়ে এসেছি, আর ও শুয়ে পড়েছে, কারণ অনেক লেট হয়ে গেছে, প্রায় পৌনে দুটো বাজে। আর এই কারণে ওর কিন্তু ঘুমও চলে এসেছে, তাই খুব কান্নাকাটি করছিল, মানে ঘুমাবে বলে আর কি কান্না করছিল। বুঝতে পারছিলাম যে ওর ভীষণ ঘুম পেয়ে গেছে। দেখো ওকে আমি নাচ দেখিয়ে দেখিয়ে মানে ক্রিম মাখানো, টিপ পরানো, চুল আঁচড়ানো, এগুলো যে মানে কি টাফ, মানে কি বলবো, এত নড়াচড়া করে, দুষ্টুমি করে, কিছু করতে চায় না। বেশিরভাগ সময় ও যখন ঘুমায় তখনই আমি টিপ পরানোর চেষ্টা করি, আর কারণ আগে পরাতে গেলে হয় বড় করে দেবে, বেঁকে দেবে, মানে এটা ওটা করে। দেখো তোমরাও কিন্তু দেখতে পাচ্ছ কান্না করছে ঘুমানোর জন্য। আমি কোনো রকমে ওকে মানে রেডি করে দিয়ে আগে ঘুম পাড়িয়ে নেব, তারপর আমি স্নান করবো। সত্যি কথা বলতে সোনা পাপা কিন্তু আজকে আমাকে মানে অনেক হেল্প করেছে, অনেক। কি করে হেল্প করেছে সেটা আমি তোমাদের অবশ্যই বলবো। প্রথমে একটা কথা বলি, একটা অপূর্ণ ইচ্ছে কিন্তু মানে পূর্ণ পূর্ণ হয়েছে আজকে। তার কারণ এর আগের দিন আমি আলতা পরতে গেছিলাম, পরতে পারিনি, সেটা আজকে পরেছি। প্লাস আজকে সোনা পাপা অনেকটা টাইম ঘুমিয়েছে, তবে সেই টাইমটা ঘুমিয়েছে ঠিকই, কিন্তু আমার কোনো মানে ঘুম হয়নি, আমার কোনো রেস্ট হয়নি, ঠিক আছে, কিন্তু অনেক কিন্তু কাজ হয়ে গেছে, এটা বলতে হবে। কারণ সোনা পাপা ঘুমানোর পরে আমি কতগুলো জামা ভিজিয়ে রেখেছিলাম, সকালে তো অবশ্যই ধুয়ে দিয়েছি দেখলে, প্লাস আবারও কতগুলো ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো ধুয়েছি। মানে সোনা পাপাকে ঘুম পাড়ানোর পরে আমি সেইগুলো ধুয়েছি। দেখো ওকে এখন ঘুম পাড়াবো, ও ঘুমিয়ে গেছে। আর তারপরে আমি বেরিয়ে দেখো এই যে দেখিয়ে দিলাম এতগুলো ভেজানো রয়েছে, মানে সকালে ধোয়ার পরেও আবার এতগুলো, মানে আরও রয়েছে, আরও ধোবো। এখন ধোবো না, মানে আজকে আর ধোবো না, আজকে লাস্ট এ কটাই। তো এগুলো ভালো করে কেচে ধুয়ে তারপরে ছাদে যাবো মেলতে। আর এত রোদের তাপ, মানে কি বলবো, কিছু বলার নেই, প্রচণ্ড রোদের তাপ।
আর ছাদে আজকে মোটামুটি চার পাঁচবার গেছি, মানে একবার উল্টাতে যাই, একবার আনতে যাই, একবার মানে নিজের কাজে যাই, এরকম করে করে আজকে পাঁচ সাতবার চলে গেছি মোটামুটি। হ্যাঁ হ্যাঁ পাঁচ সাতবার হয়ে যাবে, কারণ বিকেলে একবার সোনা বাবাকে নিয়ে ঘুরতে গেছিলাম। কারণ সোনা বাবাও অনেক দিন ধরে বলছিল যে ছাদে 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 ছাদে, ও জানেই না যে ছাদে কী আছে। গেছে অবশ্য ছোট থাকতে, কিন্তু বড় হওয়ার পরে সেরকমভাবে নিয়ে যাওয়া হয়নি, আর কোনো দিন তো নামাইনি। মানে গরমের সময় বসে থাকতো, তারপর আর যাওয়া হয়নি। যখন খুব গরম পড়তো তো রাতে যখন যেতাম সেই টাইমের কথা বলছি আর কি। তো এবার চলো ছাদে যাওয়া যাক। তো ছাদে গিয়ে এই জামা কাপড়গুলো তুলে নিয়েছি, মানে সকালে যেগুলো মেলতে দিয়েছিলাম সেগুলো তুলে নিয়েছি, আর যা এখন যেগুলো কাচলাম, এখন সব ভারী ভারী জামা কাপড়গুলো ছিল সেগুলো মেলে দিয়ে একোটা নিয়ে আমি নিচে চলে এসেছি। আর এখানে আসার পর আমি স্নান করে নিয়েছি, এগুলো করতে তো আর মানে কম টাইম লাগে না। তো তার মধ্যে আবার একবার মামুনির সঙ্গে কথা হয়েছে অনেকক্ষণ, তো সব কিছু করার পর স্নান করে এসেছি। যখন আলতা পরবো তখন গিয়ে সোনা পাপা উঠেছে, উঠেছে ঠিকই, কিন্তু আলতা পরার সময় একটু ডিস্টার্ব করেছে, বাট অত না, তোমরা দেখতেই পাচ্ছ অত কিন্তু সেরকমভাবে কোনো ডিস্টার্ব করেনি। বিশ্বাস করো জানি না কেন, গতকাল বৃহস্পতিবার ছিল আর আজকে হচ্ছে শুক্রবার। গতকালকে আমার ভীষণ ইচ্ছে করছিল যে আমি একটু শাড়ি পরবো, আলতা পরবো, মানে সোনা পাপা উঠে গেছিলো হয়নি, বাট শাড়ি কিন্তু পরেছিলাম গতকাল, কিন্তু আলতা পরার রিস্কটা আমি নিইনি। জানি না কেন খুব ইচ্ছে করছিলো, হঠাৎ হঠাৎ হয় না যেমন কিছু ইচ্ছে করে, মানে ভালো লাগে বেশ, তো সেরকম। আর আজকে কিন্তু সকাল থেকে এই পর্যন্ত মানে দারুণভাবে কাটিয়েছি, দারুণ। জানি না সন্ধ্যেবেলায় হট করেই মুডটা একটু খারাপ হয়ে যায়, অনেক কষ্ট পাই। আছে কিছু কারণ যেটা মানে কাউকে বলার মতো না, আমার নিজের মধ্যেই থাকে, ভীষণ কষ্ট হয় তখন। যাই হোক বাদ দাও সেই সব কথা, সবসময় হাসি মুখে চলতে হবে, সবাইকে ভালো রাখতে হবে, এটাই হচ্ছে গিয়ে মানে করতে হবে আর কি। দেখো আলতাটা কিন্তু পরে নিয়েছি, বিশ্বাস করো আমার আজকে ভীষণ হ্যাপি লাগছিলো। প্লাস আমি কিন্তু গান চালিয়ে নিয়েছিলাম, সামনেই পুজো, আজকে না আমার মনের মধ্যে মনে হচ্ছিলো যেমন অষ্টমী অষ্টমী সেরকম টাইপের লাগছিল, কারণ একদম ফ্রেশ লাগছিল নিজেকে। দেখো গান চালিয়ে আলতা পরেছি, প্লাস মানে গান তো চলছে, আমি আর সোনা পাপা দেখো নাচ করছিলাম, আর হাতেও লাগিয়ে দিয়েছে একটু, আর দুইজনেই মানে মা ছেলে দুজনেই লাগিয়ে দিয়েছি হাতে। তারপর সোনা পাপা চশমাটা নিয়ে খেলতে খেলতে কিন্তু একটা টাইমে ভেঙেই ফেলে দিয়েছে। তো এটা ওর দার্জিলিং থেকে আনা হয়েছিল এই চশমাটাকে, তো সেটা গেল, মানে আজকে তার ডেট হয়ে গেছে আর কি। যাই হোক এখানে সোনা পাপা এখন খেলছিল, তারপর আমরা চলে গেছি একটু ছোট গেটের সামনে, কারণ বাইরে ভেবেছিলাম হয়তো মানে দেখতে গেছিলাম আর কি ছোটো গেটে কতটা বেলা হয়ে গেছে, কারণ ততক্ষণও কিন্তু আমার খাওয়া হয়নি, তখন বেজে গেছিলো প্রায় সাড়ে তিনটে মতো। তো নকশা করতে করতে তারপরে খেয়ে দিয়ে সোনা পাপাকে একটু খাইয়ে তারপর দেখো আমি চলে এসেছি। ওই দেখো পেছনে সোনা পাপা আমার মানে ঘুরছিল, আর আমি দেখলাম যে এই টাইমটা ঘুমাতেও পারবো না কিছুই না, তো তার থেকে একটুখানি রেডি হয়ে নেই। আমার হ্যালো বন্ধুরা, তো দেখো আমি একটুখানি রেডি হয়েছিলাম, দুই একটা শর্টস বানিয়ে নিলাম। আর মানে এতক্ষণ ধরে সেজে গুজে রেডি হয়ে জাস্ট মানে চার পাঁচটা রিলসের জন্য সুন্দর করে আমি সেজে নিয়েছি। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলো? আর এই ব্লাউজটা যেটা, এটা দেখো পিঠটা কি সুন্দর হয়েছে না, মানে একটু লুজ আছে, মানে ফিটিংস করাতে হবে আর কি। তো এর আগের দিনই বানিয়ে আমি নিয়ে এসেছিলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করেছিলাম কিন্তু। তো কেমন লাগছে ব্লাউজের ডিজাইনটা দেখো, আমার কিন্তু দারুণ মানে পছন্দ হয়েছে। আর ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, দেখো আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে এই ডিজাইনটা। তো আমার মানে ব্লাউজগুলো একটু ইউনিক ইউনিক ডিজাইনের পরতে আর কি ভালো লাগে বানাতে, তো সেরকমই বানিয়েছি। এখন হচ্ছে গিয়ে চেঞ্জ করে নেব, তারপর কি করছি না করছি অবশ্যই শেয়ার করবো। একটু রেডি হয়েছিলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তারপরে আমি আর সোনা পাপা চলে এসেছি ছাদে, আর রোদটা চলে গেছিলো, তারপরে ছাদে আসলাম, কারণ সোনা পাপা অনেকদিন ধরেই বলছিল ছাদে যাব ছাদে যাব, আর আজকে আর বাইরে ওকে পাঠাইও নি আর বাইরেও নিয়ে যাইনি, তাই চলে এসেছি ছাদে। আর ছাদে এসে সোনা পাপা ভীষণ এনজয় করেছে। আমাদের ছাদটা মানে খোলা, সাইডে কোনো মানে কিছু দেওয়া নেই আর কি, তার জন্য সঙ্গে সঙ্গেই ছিলাম আর ওকে একটু আনন্দ করতে দিয়েছে। ও ভীষণ মজা পেয়েছে ছাদে এসে, মানে কি বলবো, দেখো ওকে দেখলেই তোমরা বুঝতে পারবে। দুষ্টুমি শুরু করে দিয়েছে, এটা ধরছে ওটা ধরছে, এটা নিয়ে খেলা করছে ওটা নিয়ে খেলা করছে। যাই হোক, ও ভীষণ মজা পেয়েছে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।